বিশ্বনবীজির মার পেটে যখন নবী ছয় মাসের বাচ্চা ছিল ওই সময় নবীর আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মাকামে আবুয়া বলে একটা জায়গায় ওখানে ইন্তেকাল করেন ওখানেই তার দাফন হয় ছয় বছর বয়সে কি তার চলন দুঃখিনী মা রসুল দুনিয়াতে আসার পর ছয় বছর বয়স হল ওই সময় নানার বাড়ি থেকে আস্তে আস্তে ওই মাকামে আবুয়ায় বাপের কবর জিয়ারত করে এসে দেখছেন তার জনম দক্ষিণ মাও ইন্তেকাল করে গেছে বেঁচে নাই এ ছ বছর থেকে বাপজি রসুল্লাহ তার আপন দাদার কাছে থাকতে ওনার দাদা আব্দুল মুতালি খুব ভালোবাসত আবু তালিব ডাক দিয়ে বলল ভাই আমার আব্বার যখন বয়স মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছে সে সময় আমার ভাতিজার বয়স হচ্ছে আট বছর ওই সময় আব্দুল মোতালি মনে মনে চিন্তা করুন যে আমার নাতিকে আর আমি আমার কাছে রাখতে পারব না কারণ আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব আমার ছেলেদের মধ্যে থেকে যে কোনো একটা ছেলের আমি কিনারা করে দেব আমি ছেলের কাছে থাকবে দায়িত্ব নেবে আমার নাতির আল্লাহর নবী জনাব এ মহম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহ আল্লাউ আল্লাহ ইউয়াস সাল্লামীর বাপটি দাদা সকালবেলা ছেলেদেরকে ডাকলেন আটটা নাই দশটা ছেলেকে এ আবদুল্লাহ ইন্তেকাল করে গেছেন নটা ছেলেকে নিয়ে ডাকলেন আমার নবীজে আব্দুল মুতালিমের দাদুর কোলে বাব্টি বসে আছেন ছেলেদেরকে ডেকে নিয়ে তার দাদা যে কোনো একটা ছেলের বাপ যে কিনারায় লেগে দেবেন সেই ব্যক্তি দেখাশোনা করবে আমি ইন্তকাল করলে আল্লাহর নবীজির বাপটি চাচারা সবাই মিলে চারিদিকে গোল করে ঘেরা করে নিয়ে বসে গিয়েছে আব্দুল মোতানি বলেন বাবা আমি বেশি দিন বাঁচব না আমার নাতিকে আমি তোমাদের মধ্যে যে কোনো একটা আমার ছেলের কাছে আমি রাখতে চাই আবদুল মুতালি মনে মনে চিন্তা করেছেন আমার আব্বাস ব্যাটার কাছে আমি আমার নাতি মোহাম্মদ কে দিয়ে দিব কারণ ওই সময় বাপটি কেতবে পাওয়া যায় রসুলের সব চাচার মধ্যে থেকে বাপ যে আব্বাসের টাকা পয়সা বেশি ছিল আল্লাহ রসুলের বাপ যে দাদা জবান দিয়ে করার আগে হজরত বিশ্ব নবীজি ছয় বছর নয় আট বছরের বাপ নিয়েছিলেন নবী আমার দাদুর কোল থেকে দৌড়ে উঠে গিয়ে বাপটি নিজের চাচা আবু তালিবের কোলে বসে বললেন আবু তালিবের কলা কলা খালা বসে গিয়েছে আবু তালিব ডাক দিয়ে বলে ভাতী যা আমার অর্থ বেশি নাই আমার কাছে থাকলে ভালো খেতে বাবা না ভালো জামা তুমি পরতে বাবা নাও ওরে বাবা ওই দেখো তোমার আব্বাস চাচা বসে আছে তার কাছে যাও তার বাড়িতে কিনে দামি দামি খাবার খেতে পাবাও দামি দামি পোশাক পাবা তার টাকার অভাব নাই আল্লাহ রসুল বাপি ছোট থেকে তিনি কানতেন আসমানের দিকে তাকাতেন নবী চিন্তা করতেন আল্লাহ রসুল কলা খানা তুই কেদি কেদি বলেন চাচা আমি আপনার কাছে চাই না দিন যদি বিলাসিতা আপনি খাবার খেতে না দিতে পারেন এক ভোগ পানি দিতে পারলে কোনো অসুবিধা নাই ও বাপজি ভাইয়েরাও আল্লাহর নবী যে বাপজি তিনটে সব সময় দোয়া করতেন এক নম্বর দোয়া করতেন নভে আমার জিন্দা দুনিয়াতে রা ও গল্লা যেই দিন তুমি আমাকে নাই যতদিন তুমি আমাকে বেঁচে রাখবা দুনিয়ার বুকে মহল ততদিন তুমি আমাকে গরিবে হালাতে বেঁচে রাখবা ওগো রাবুল আলা মিন্টে দিন আমার ইন্তেকাল করবা সেই দিনকে তুমি আমাকে গরিবে হালাতে ইন্তেকাল করাবা যে দিন তুমি কবর থেকে উত্থাপিত করবা কবর থেকে তুমি উঠাবা ও আল্লাহ সেই দিন তুমি আমাকে গরিবের কাতারে তুমি দাঁড় করাবা উঠে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুল বলে চাচা চিন্তা করবে না আমি আপনার কাছে থাকবো সেই আবু তালিব ডাক দিয়ে বলে না গো ভাই আবু জহেল শুনে নাও ওই আট বছর থেকে আমার আব্বা আব্দুল মুতালিম ইন্তেকাল করার উপার সেই দিন থেকে আমার ভাতিজা আমার কাছে থাকে ওগ আমার শুনে নাও ভাই আমার ভাতিজা আমি একসঙ্গে নিয়ে খাবার খায় আমি রাত্রির আমার ভাতিজাকে বারণ করলে আমার মনে হায় ভাতিজা আমার বাইরে যাবে না কথা বলা বন্ধ করে দিবে দিনের দাওয়াত আর দিতে যাবে না আল্লাহ রসুল বাবজি কলমার দা দিতে দিতে রাত্রির বাড়ি গিয়েছেন এই দিকে বাবজি আবু তলি বাবু জেহেলের সঙ্গে কথা বলার ভার আবু জেহেল ডাক দিয়ে বললাম ওগো আবু তনি ভাই শুনে নাও যদি তোমার কথা যদি শুনে নাই ওই তোমার ছেলে ভাতিজা মোহাম্মদ আগামীকাল থেকে যদি কলমের দাঁত দিতে না যায় আমাদের বাপ ধর্মের বিরুদ্ধে যদি কথা না বলে তাহলে তোমার ভাতিজাকে আমরা তিনটা পুরস্কার দেব মক্কা নগরের তরফ থেকে আবু তালিব ডাক দিয়ে বলেছিল গো ভাই তুমি কি পুরস্কার দিবা বলো ডাক বললো প্রথম নাম্বার পুরস্কার এক নাম্বার গোটা আরবের মধ্যে তোমার ভাতিজাকে উচ্চ সম্মানের অধিকারী করা হবে দুই নাম্বার শুনে না বোতন ভাই তোমার ভাতে জাগে এক নাই দুই নাই দোষটা হিষ্ট ফিষ্ট ওটান করা হবে তিন নাম্বার কুটা মক্কা নগরে শুনে নাও যে বড় বাগানটা খাজুরের বাগান সেটা চাইলে সেটা ফিরতে দেওয়া দেওয়া হবে এই তিনটা জিনিস পেয়ে গেলে তোমার ভাতিজাকে মৃত্যু পর্যন্ত কিছু করা লাগবে নাও বলে তাই তো ভালো খবর আল্লার রসুলকে বাপ যে আপনারা ডাকবে আবু বাড়ি চলে যাওয়ার পর রাতের বেলা তার অর্ধাঙ্গিনী বিবি আপনার আবু তালে স্ত্রীকে ডাক দিয়ে বলেন ওগো আমার বিবি শুনে নাও একটা বাসনে তুমি একটা মানুষের মতো খাবার খলবা নাও ডাক দিয়ে বলেছিল প্রাণের স্বামী কজনার খাবার খলবো বলা ডাক দিয়ে বলে বিবি রে একটা বাসনে দুটো মানুষের খাবার তুমি খুলবাও দাগি দিয়ে বলে স্বামী আপনি একটা বাসুনেও দুইটা মানুষের খাবার খুলে কি করবেন আপনি দুটো মানুষের কে খাবার খেতে পারবেন বলে ওরে আমার বিবে শুনে না আমি আঁকাই খাব নাও আমার ভাতিজাকে নিয়ে আমি এক বাসনে খাবার খেতে যাই ওরে আমার বিবে শুনে নাও অনেক দিন ধরে আমারও ভাতিজাকে খাবার খেতে একসঙ্গে নিয়ে নাও আল্লারও সুলভাব যে আপনার চাচা আবুতালি বিশ্বলপীর সাথে খাতিজা যার সাথে বিয়ার আট পর্যন্তরে বাবা নবীর যেদিন থেকে আট বছর থেকে নবীজের চাচা আবু তলিবের কাছে ছিল আল্লাহর নবীজের খাদিজার সাথে যখন নবীর বয়স হয় পঁচিশ বছর ওই খাদিজার সাথে বিয়ে করার আগা মুহূর্ত পর্যন্ত বাবা আল্লাহর শুনকে আবু তালিব এক বাসন ছাড়া খাবার খেতেন না বলুন সুবহান খাদিজার সাথে বিয়ে দেওয়ার পর আর আবু তালিব এক একসঙ্গে নবীজিকে ডেকে খাবার খেতেন নাও যে আমার ভাতী যাও আর খাদি যা আও ওরা স্বামী স্ত্রীর এক সঙ্গে তারা খাবার খাবে আল্লাহ র নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাউল্লাহ হোতাআল্লাও আল্লাহ ইমান সাল্লাহ আফ নবী যে পাশের ঘর আছে আবুতালিবের বাবজি বাসনে দুটো মানুষের খাবার খোলা হয়েছে আল্লাহ রসুল ডাক দিয়ে নাই বাবজি আবুতালিম ডাক দিয়েছিল ভাতীজাফ ও ফাতিদা তুমি এসো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তিনি চলে গেলেন আবু তালিব বাবা খাবারের কাছে বসতে বলে নবীজি বসে পড়লেন আবু তালিব বলে ফাতিজা তুমি খাবার খেতে শুরু করে দাও ভাইর আমার বাবা জীবনে নাও আবু প্রথমে মনে মনে চিন্তা করে নাও আমার ভাতিজাকে না আমার মারবো বলেছে আমি যদি খাবার খাওয়ার আগে যদি কথাটা যদি বলে দিই আমার ভাতিজা আঘাত পেয়ে যাবে আর আমার ভাতিজা যদি আঘাত পেয়ে যায় খাবার আর খাবে নাও আমার ভাতিজা যদি খাবার না খায় সারা রাত আমি আবু তলি বিছনায় ঘুমাতে পারব না আবু তালিব চিন্তা করেছে খাবার আগে কথাটা না বলাই ভালো খাবার খাইয়ে নে তারপরে বলবো বাপজি এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার আমরা এখানে অনেক বাপজি বিবাহিত মানুষ আছে যাকে কারো দুটো ছেলে কারো একটা ছেলে কারো ছেলে হয়তো হয়নি এরকম আছে দেখা যায় বাপজি আবার অনেক সময় বাপরা সন্তানের কিছু কাজে আমরা রেগে যাই আর সন্তানরা বাপজি ভুল করে কারণ বাচ্চা ছেলে তাদের তো সেই বুদ্ধি বাপটি ভারী বুদ্ধি হয়নি আপনার যে বুদ্ধি হবে সন্তানের সেই বুদ্ধি সমান হবে না সন্তানদেরকে ভালো কথা বলতে গেলে অনেক সময় খারাপ ধরে নাই খারাপ লাগে আর খারাপ কাজগুলো তাদেরকে বাপটি ভালো লাগে করতে তো বাচ্চা ছেলে বাপটি অনেক সময় ছেলেতে রাগ করে আমরা কি করি কোনো দুষ্করে ফেলে ছেলেকে মারিয়ে বাড়ি থেকে বের করে দিই বাপে বের করে দেয় তার স্ত্রীকে বলে যে আমার সন্তানকে আর খাবার খেতে দেব না ও কোথায় খাবে তা জানি না সন্তানকে বের করে দেয় সন্তান চলে যায় বাইরে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে মা কিন্তু বাপটি ঘুমাতে পারে না দেখে যে ওর স্বামী তো নাই পাশ থেকে লুক করে ছেলেকে ডেকে নিয়ে আসে রান্নাঘরে নিয়ে গিয়ে খাবার খেতে দিয়েছে এ কাজ আর করবি না তোর আব্বা দেখতে পারে না ওই কাজ কেন করিস খাবার বাদ দুবার তিনবার জাহাতে মুখে দেয় আর অমনি বাপ ঢুকে গিয়েছে দেখছে যে ছেলেকে খাবার খেতে দিয়েছে অনেক সন্তানের বাপ রাগ সামলাতে না পেরে সন্তানের সামনে থেকে খাবারের বাসন কেড়ে নেয় যে ছেলে বাপ খাবার খেতে বসেছে তার হয়তো দেখা গেল তার বিবিকে ধরে মারে আয় খেতে দিলি কেন সন্তান রাগ করে থাকতে না পেরে ভাই গলায় দড়ি দেন হলে বৃষ্টি মারা যায় এরকম হয় নাকি হয় না বলেন অনেক সময় হয় এই জন্য সন্তান ভুল করলে খাবার খেতে বসে বাপটি খেতে খেতে কথাটা বলবেন না খাবার খাওয়ার পরে বলবে তাকে ঠান্ডা ভাবে কথা বুঝে বলবে আমার বিশ্বনবী নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ

নবী আমার হাত ওখানা জোড় করে বলেন ওগো আমার চাচা আপনি ভালো জানেন আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার উপর থেকে নিয়েও ওগো আমার চাচা আপনি আমাকে এক সঙ্গে খাবার বাসনে খাবার খেতে নিতেন আলাদা করে খাবার খেতে দিতেন না ওগো আমার চাচা আপনি এটা ভালো করে লক্ষ্য করে দেখেছেন আমি আর আপনি একসঙ্গে খাবার খেতে বসে নি ওগো সাহেব আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না বলুন সুবাহান আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলেন চাচা আপনি আগে খাবার খান তারপরে আমি খাবো আবু তালি বিশ্ব নবীর চেহারার দিকে বাবা ধর ধরে বাঁধ আর ধরে রাখতে পারলেন না নবী আমার হাও মা করে নবীর চাচা আবু তলি বাপকে কানতে শুরু করে দিলাও আল্লাহর নবীজিকে ডাক দিয়ে আবু বলে ভাতি যা তুমি এত ভালোবাসো আমাকে বলে হ্যাঁ ও চাচা আমি আমার আব্বাকে আমি সচক্ষে দেখতে পাই না আমি আপনাকে আব্বার চেয়ে বেশি ভালোবাসি আল্লাহ রসুলের বাপ যে চাচা আবু তলি বাপ যার থাকতে পারলো নাও নবীকে পাঞ্জামিরে বুকের সাথে বাপকে জুড়ে ধরাও ডাক দিয়ে বলেন বাবা কথাটা না বলে আর থাকতে পারলাম না ওরে ভাতিজা বলো বলাও আর দিনের বালা কি মক্কানগর আবু জেহেলের সাথে তোমার কি দেখা হয়েছিল বলাও আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন ওকে আমার চাচা দিনের বেলায় আবু তলিব নাই উদবা সাইবা আবু সুপিয়ান আবু জেহেলেদের সাথে আমার দেখা হয়েছিল আল্লাহ রসুল বলেন চাচাও কি বলেছে আপনাকে মনার বলে আমাকে বলেছে তোমার ভাতিজাকে বারণ করে দিও তোমার ভাতিজা যদি কোনো মার দাওয়াত যদি না বন্ধ করে আমরা আগামী কালকে তোমার ভাতিজাকে মারতে মারতে হত্যা করে ফেলম শেষ করে দিব ওরে আমার ভাতিজা আমার সামনে বলেছে তোমাকে মার বেরো বাবা ওই সময় আমার মনে হলো আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে ওরে আমার ভাতে যাও আমি তোমার হাত ওখানা জুড়ে ধরে ওদের চাউনি দেখে ভালো লাগলো না ওরা তোমাকে মারবে ওরে ভাতি যা আমি কাল থেকে কলমার দাঁত দিতে যে নাও আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলুন চাচা এই দেখেন কপালটা ফুলে গিয়েছে আবু জেল কলার ধরে আমাকে মাটিতে ফেলে লাও আল্লাহ রসুলের চাচা আবু তলি হাও হাউ মাপুর কানতে লাগলেন আল্লাহ রসুলের বাপ দিয়ে কপাল ফাটা জায়গাটাই আবু তলি বাবু ছুমা দিয়ে দিলাও ডাক দিয়ে বলে ভাতি যা তোমাকে তারা মেরেছে বলে হ্যাঁ আল্লাহ রসুল সাল্লামকে ডাক দিয়ে বলে ভাতি যাও আর আগামীকাল থেকে কলমানো দাঁত বানাও আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলি বানাও আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে বাবা তুমি যদি কলমার দাঁত দেওয়া যদি বন্ধ করে দাও না তোমাকে তিনটা পুরস্কার দেবে এক নাম্বার পুরস্কার দেয়া হবে বাবা গোটা মানুষ নয় মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে দুই নাম্বার তোমাকে দুশোটা উঠ দেওয়া হবে তিন নাম্বার মক্কা নগরের মধ্যে যে খাজুরের বাগানটা তোমার পছন্দ হবে ওই খাজুর বাগানটা ফিরিতে দেওয়া দেওয়া হবে ওরে বাবাই তিনটা জিনিস পেয়ে গেলে আর কিছু করা তোমাকে লাগবে না আল্লাহ রসুন বলেন চাচা আর কি কিছু দিতে চেয়েছে বলে না এই তিনটা কথা বলেছে বিশ্বান বিতন দিন বিজনা বি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলুন চাচা শুনে ওই মক্কার নেতা আবু সেহেল কুতুবার সাহিবা আবু সুফিয়ান রাও ও চাচা ওই তিনটা জিনিসের সাথে যদি গোটা পৃথিবীর যদি ধন সম্পদ যদি আমাকে নিয়ে এসে দিয়ে দাও ওগো চাচা শুধু ধন সম্পদ নাই আসমান থেকে যদি সূর্য বেড়ে নিয়ে এসে যদি আমার আবু জেহেল উদবা সাহিবা রাও আমার ডান হাতে যদি নিয়ে এসে দিয়ে দাও ওগো চাচা শুনে নেন আসমান থেকে যদি চার পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয় ও চাচা আমি আপনাকে সামনে রেখে খোদার কসম করে বলে শুনে আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করবো না বলুন সুবহান ডাক দিয়ে বলে সারা পৃথিবীর ধন সম্পাদ তার সাথে হাতে আসমানের চাঁদ সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার দুই হাতে দিয়ে দেয় আমি কলমার দাওয়াতে বন্ধ করব না যাহাতে ওরা কথা বললে সঙ্গে সঙ্গে বেইমান আবু জেহেল নয় আবু তলিম তার চোখ কুখের মতো লাল হয়ে গেল সে ডাকে দিয়ে বলে আই ভাতি যাও তুমি কলমার দাঁত দোয়া বন্ধ করবে না বলে না বলে আমি লাতুজার কসম করে বলি মক্কা নগরে মক্কার লোকেরা রসুল আসার আগে তারা দুটো দেবতাকে খুব মানতো এই লাতুজার হাবল বলে বাপজি ওরা খোদা বলে মানতো ওদেরকে বলি আমার কণ্ঠে দান থাকা পর্যন্ত তোর শরীরে আর কেউ ফুলের ছিটকে ফেলতে পারবে না জোরে বলুন সুবহানাল্লাহ ভাবতে পারেন কত বড় দামি কথা বিশ্বনবীকে এত ভালোবাসতো এই লোকটা রসূলের সুন্নাতকে মানে না এমনি ভালোবাসত নবীকে সোনাতের উপর সাবল করে না এই কারণে বাপটি মৃত্যুর পর তাকে জাহান্ন বেচিত হয়েছে সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা যে বছর সুলার চাষা আবু ইন্তেকাল করে আবার কয়েক বছর পর সুলার বাপটি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কোবরা উনিও ইন্তেকাল করেছিলেন রসূলের সেই বছরটাকে ভাব দিয়ে খুব দুঃখের বছর বলা হয় কাফেররা মারতো আবু তালিপ এঁচে থাকলে লোকে গিয়ে বলতে আবু তালিব তোমার ভাতি যাকে মারছে বলে কোথায় বলো অমুক জায়গায় আবু তালিব দৌড়ে যেত আর কাফেররা দেখে পালিয়ে যেত রসূল আবু তালিবের গলা ধরে কাঁদতে বলে চাচা আমি কোনো আল্লায় করিনি আমি শুধু কলেমার দাঁত দিতে গিয়েছি আর ওরা আমাকে ধরে মারলো আবু তালিব চুমা দিতে দিতে বাড়ি গিয়ে যেত সম্মানিত হয় আমার বাবা জি বলে না আমি প্রতিটি বাপজি ভাইদেরকে বলবো রসুলের সোনাথ কে বাপজি মানা লাগবে রহমতের নবী দরদি নবীর সাহাবাই কে রাম রসুলের বাপজি অপর এমনই ভাবে তারা আবল করেছিলেন রসুলের কথার ওপর সুন্নাত কে মানতে আসমিউনা ওয়া তাআনা কথা শোনার সাতাহাতে সাথে তারা আমল করতে রহমতের নবী সাহাবা کرامরা বাপজি রসূলের কথা আমল করতে গিয়ে মানতে গিয়ে তারা জীবন দিতে বাপজি তারা পিছু বা না ভয় করতেন না হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল মসজিদে নববীতে বাপজি সাহাবাদেরকে সবাই বসে রেখেছে সব সাহাবারা বাপজি বসে আছে নবী আমার মিম্বারে বাপজি বসাও রহমতের নবী সাহাবাদের দিকে তাকে বলে নগো সাহাবাইকে রাও আমাকে আল্লাহ পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে বাপজি আমরা আর কিছুক্ষণ বসি ইনশাল্লাহ এই জালসা প্রধান বক্তা তিনি হয়তো আসবে রাত্রি প্রায় বারোটা বাপজি আপনার পার হয়ে গেল তো সেই হিসাবে আমি বলবো বাপজি আপনার হয়তো অনেক কিছু আছে যে প্রধান বক্তার কথা কিছু আমরা শুনবো তো যাই হোক মুফতি সাহেব আমার বন্ধু মহারানা মুক্তার সাহেব হয়তো আলোচনা করে ঠিক টাইমে নিয়ে আসবে আর কিছুক্ষণ বসি ভাই আমরা ইনশাআল্লাহ আখি দোয়ারে বাড়ি যাব বলুন ইনশাআল্লাহ ভাই আমি বলছিলাম রসুল বাপজি সাহাবাদেরকে বসে নিয়ে বলেন এই সাহাবারা আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে আমার পরে আর নবী রাসূল আসবে না আসবে কথা বলে নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়ে বলেছেন খ তমান নবী নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছে আর আসবে না কিন্তু হাদিসও পাওয়া যায় একজন নবী তিনি বিশ্ব নবীর উম্মাত হয়ে আসবে সেই নবীর নাম হযরতি ঈশা আরহুল্লাহ আলাইহি সালাম উনি দুনিয়াতে বাকি 40 বছর থাকবেন একটা দিনও একটি বার মুখ বলবেন না যে আমি ঈশা নবী রুহুল্লাহ পয়গম্বর উনি দাবি করবেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলুন আলহামদুলিল্লাহ উনি কিন্তু বাপ উম্মত হয়ে আসবে আলহামদুলিল্লাহ আমরা আর কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ প্রধান বক্তাকে নিয়ে আসব উনি অত্যন্ত মিষ্টি ভাষী কোরআনের একজন মুফাসসির শুধু মুর্শিদাবাদ জেলা না গোটা পশ্চিমবঙ্গের একজন খ্যাতনামা নাম করা মুফাসির অল্প বয়সী অত্যন্ত ভাষামিষ্টি তিনি বাংলাদেশ থেকে মুক্তি পাস করেছেন খুবই আকর্ষণীয় বক্তা আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ নিয়ে আসবো আপনারা একটু ধৈর্যর পরিচয় দেন একটু বসুন ইনশাল্লাহ উনি আসবেন বেশিক্ষণ করবেন না অল্প একটু ওয়াজ নসিহত করে দোয়া হয়ে যাবে আমরা একটু ধৈর্যের পরিচয় দিই একটু বসি ভাই এই হয়ে গেছে একটু বসি হ্যাঁ ভাই আমি বলছিলাম ভাই যেহেতু ঘোষণা শুনলেন ভাই সে মাগরিব হয়েছে সে পাঁচটার কয়েক মিনিটে আজান হয় তাহলে রাত্রি বারোটা মানে বিরাট রাত্রি তো যাই ভাই একটু ধৈর্য ধরে বসি প্রধান বক্তার আর সামনে কিছু মানুষ না থাকলে বেচারা হয়তো কষ্ট পাবে বলবে যে মুর্শিদাবাদে গেলাম আর লোক নেই আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আছে কারো যদি এসতেজার প্রয়োজন হয় উঠে গিয়ে হয়তো আবার সেরে আবার এসে বসে যাবে ওনারও কিছুক্ষণ বাদ দিয়ে কথা বায়ান শোন ইনশাল্লাহ দোয়া নিয়ে ইনশাল্লাহ বাড়ি যাবে আমি বলছিলাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাহাবারা তারা মৃত্যুকে ভয় পায়নি নবীর কথা কি তারা মেনে নিয়েছে আপনারা সকলেই জানেন রসুলের বাবজি একদম সাহাবা দাহিয়াদুল কালবি রদিয়া লাউ গুতা লালু বলে নাও এ নবীজীর বাপজি সাহাবা রসুলের দিনের দাওয়াত রোমদেশের সম্রাট হেরাত ইলিয়াস বাবজি সে বাদশার কাছে গিয়ে গিয়েছিল দাওয়াত দিতে একাই শুধু জাহিয়াতুল কালবি রমদেশের সম্রাট বাদশা সে বেঈমান তার পজারা বেঈমান কিন্তু বাবজি তার অত্যন্ত বুদ্ধি ছিল তার বুদ্ধির প্রশংসা করেছে তার দরবার দিনের বেলায় পাঁচ হাজার বসে থাকতো তার সঙ্গে তার সাথে মশলা করতো সব লোকেরা তো সেখানে গিয়েছে দাহিৎল কলবি সাহাবা চিঠি নিয়ে নবীজির চিঠি নিয়ে কলমার দাঁত দিতে। রমদেশের সম্রাট বিশ্ব নবীজির সাহবা দাহিদুল কালবিকে কাছে ডেকে নিল ডাকার পর বলে আয় কোথা থেকে এসেছো তোমার নাম কি বলে আমার নাম দাহিয়াতুল কলবি এসেছো কোথা থেকে বলে মদিনা থেকে কেন বলে বিশ্ব নবী মোহাম্মদ তিনি কলমার দাওয়াত নিয়ে পাঠিয়েছে আপনাকে চিঠি দিয়েছে এই কলমা পড়ে নেন কলমা পড়লে আপনার জীবনের গুনা সব মাফ হয়ে যাবে রমদেশের সম্রাট ডাক দিয়ে বললে তোদের চরিত্র কেব বলে খুবই ভালো বলে তার জন্মস্থান কোথায় বলে তার জন্মস্থান হয়েছে মক্কা নগরে আর সে আছে কোথায় এখন মক্কাতে না মদিনায় চিঠি তো লিখছে মদিনাতে আছে বলে উনি এখন মক্কাতে নেই মদিনাতে আছে বলে জন্ম নিয়েছে মক্কায় আর বাস করছে মদিনায় বলে হ্যাঁ রমদেশের সম্রাট তার প্রজাদী কি বললো একে বেঁধে রাখ দাহাতুল কালবি সাহাবাকে বাপজি বেঁধে রাখলো রমদেশের সম্রাট এত সালাক ডাক দিয়ে বলল ওগামার ফোজা রাও যাও রমদেশের বাজারে দেখো মক্কার কোন মানুষ এসেছে কিনা ব্যবসা করতে যদি আসে তাকে ডেকে নিয়ে এসো আমি তাকে জিজ্ঞাসা করবে এর নেতা মোহাম্মদের ব্যাপারে আপনাদের দেশের মুফতি সাহেব মুক্তার সাহেব এই যে দুজন মহলেনা বসে আছে আপনারা গ্রামের মানুষ ওনাদের চরিত্র কেমন বলতে পারবেন কি পারবেন না কথা বলো ভালোই বলতে পারবে কত বড় চালাক বলে যা যা রম দেশে দেখ কোনো মক্কার লোক ব্যবসা করতে এসেছে কে না দায়াদুল আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নহু কে বাপ দিবে রেখেছেন উনি মনে মনে চিন্তা করেন আল্লাহ আমাকে মানায় আর जिंदा ফিরে যেতে দেবে না জবাই করে দিবে আল্লাহ রসুল সাল্লামের সাহবাও হাত পা দিনগিরি দিয়ে বাপ যে বেঁধে রেখেছে রমদেশের বাবা দশটা সৈন্য মক্কা নগরের নয় রমদেশের সম্রাট রমদেশের বাপ যে বাদার পাঠিয়ে দিল ওই সৈন্যরা চিৎকার করে বলে কেউ কে আছো মক্কা নগর থেকে ব্যবসা করতে এসেছ এ রমদেশে মলাও হঠাৎ করে বাবা ওই সময় মক্কা নগর থেকে আবু সুফিয়ান গিয়েছিল রমদেশ বাবা দহাজনা কিনে ব্যবসা করতে আবু সুফিয়ান চিৎকার করে বলল আমাদের বাড়ি হচ্ছে মক্কা নগরে বলে কজন আছে বলে আমরা টোটাল দহাজন কোন কোন মুফারসিনে কেরাম লিখেছেন বাপ যে এগারো জনা আবু সুফিয়ান বলল আমাদের বাড়ি আমার মক্কা নগরে আমি একজন নেতাও এরা যে দশ জনে আছে এরা আমার কথা মোতাবেক চলে বলে ভাই চলো না আমাদের বাদশা হিরাক আপনাদেরকে ডাক দিয়েছে কি যেন বলবে জানি নাও আবু সুফিয়ান চলে গেল তার দল বানিয়ে বাপ জুরম সম্রাট হিরাক গিলিয়াসের সামনে দাঁড়িয়ে গেল হাজার হাজার বেমানেরা পাঁচ হাজার বেমান তারা বসে আছে ডাক দিয়ে বলেছিল ভাই ও বাদশা নামদার কেন আপনি আমাকে ডাকলেন বলার ডাক দিয়ে বলে তুমি কি চিনো এই লোকটাকেও এই যে তাহিয়াতুল কলব কি কি চিনো বলে হ্যাঁ চিনি এর বাড়ি ছিল মক্কা নগরে বলে ওগো বাদশা শুধু এই লোকটাকে না আয় এই লোকটার হয়ে যার যেই লোকটার কলমার দাঁত নিয়ে এসেছে সেই লোকটাকে আমরা ভালো জানি হেরাক্লিয়াস বলে এবার খালা জমবে বলে এর নেতা মোহাম্মদের চরিত্র ব্যাপার জানো বলে হ্যাঁ জানবো না কেন ওর বাড়িতে আমাদের দেশে ছিল মক্কা লোক আবু সুফিয়ানকে দেখে নাই আবু সুফিয়ান নবীর সাহাবাকে দেখে চিন্তা করছে এত দূর এসেছে দাঁড়া তোর এখানে কলমার দাম দিয়ে অছোট আছে হেরা ক্লিয়াস এই যে রমদেশের সম্রাট সে ডাক দিয়ে বলল যাই রসুলের চরিত্র কথাটা একটু বলতো বাবজামার শোনা লালেরা আবু সুফিয়ান পুরাও মেয়েরাদের ঘটনা শুনিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ বলে হে বাদশালামদার এটা কি বিশ্বাস করা সম্ভব এক রাত্রিতে মসজিদ হারাম থেকে বায়তুল মোকাদেশ চলে গিয়েছিল ওই রাত্রিতে আবার ফিরে আসলো মক্কার লোকেরা কেউ জানতে পারলো না